বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে যারা শহীদ হয়েছে সেসব শহীদদের তালিকা করা হচ্ছে। এখন পর্যন্ত আটশো জনের নাম পাওয়া গেছে বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। গতকাল বুধবার রাজধানীর মিরপুরের পাইকপাড়ায় ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত কলেজ শিক্ষার্থী আহনাফের বাসায় যান তিনি। সেখানে আহনাফের পরিবারের সঙ্গে সাক্ষাৎকালে একথা বলেন উপদেষ্টা নাহিদ। তিনি বলেন, ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করতে হয়েছে আমাদের। গণ অভ্যুত্থানে ছাত্ররা রাস্তায় নেমে এসেছিল, তাদের আত্মত্যাগের ফলেই আজ আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। খুব শীঘ্রই সব শহীদ পরিবারের সদস্যদের নিয়ে একটি স্মরণসভা করা হবে, সেখানে আপনাদের উপস্থিতি কাম্য। নাহিদ বলেন, ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের কথা দেশ মনে রাখবে। নাম না জানা অনেক ছাত্র জনতা এই আন্দোলনে শহীদ হয়েছে, তাদের তালিকা করা হচ্ছে। এখন পর্যন্ত আটশো জনের নাম আমরা জানতে পেরেছি। শহীদদের জন্যই আমরা বেঁচে আছি, স্বাধীনভাবে প্রাণ খুলে কথা বলতে পারছি। উল্লেখ্য, সতেরো বছর বয়সী আহনাফ রাজধানীর বিএএফ শাহীন কলেজের একাদশ শ্রেণীর ছাত্র ছিলেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত চার আগস্ট মিরপুর দশে পুলিশের গুলিতে নিহত হন।